আসসালামু আলাইকুম, আমি আব্দুল হক আলমগীর, আমি হক এন্টারপ্রাইজ এর প্রোপাইটর। আমার প্রতিষ্ঠান পড়ছে বিশ্বনাথ, বিশ্বনাথের প্রাণকেন্দ্র আলহেরার সামনেই, সেকেন্ড ফ্লোর। আলহেরার সামনে আসলে দেখতে পাবেন, হাতের রোডের সাথেই, মানে সেকেন্ড ফ্লোরের দোকান আছে, computer and CC camera shop. আমাদের এখানে সেবা হইল গিয়া সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ইনস্টলেশন করি আমরা, সার্ভিস করি, কম্পিউটার সব অ্যাক্সেসরিজ আছে, এরপরে রাউটার আছে, ক্রেস্ট আছে, ক্রেস্ট এবং ক্রেস্ট প্রিন্ট করি, টি শার্ট প্রিন্ট করি, মানে ডিজিটাল পণ্য আগে যাবতীয় প্রোডাক্ট আমরা মানে সার্ভিস দেই। তো লোকেশন হইছে গিয়া, আবার আমি লোকেশনটা কইরাম, লোকেশন পড়ছে গিয়া আলহেরা ফ্রন্টে, ঠিক ফ্রন্টে রোডের লগে, জগন্নাথপুর রোডের পাশেই সেকেন্ড ফ্লোরে দেখবা, আইলেও দেখবা হক এন্টারপ্রাইজ সাইনবোর্ড দেওয়া আছে। আর বিশেষ করে আপনারা সিসি ক্যামেরাগুলা দেখবা, আমরা এখানে পাইবা, স্বল্প মূল্যে পাইবা এবং সার্ভিসটাও ভালা পাইবা। যারা নিছইন কইতা পারবা বা যারা দেখবা তারা বুঝতে পারবা যে আমরা সার্ভিস কিরকম, যারা নিছইন তারা জানইন, বাট আপনারা আইলে দেখতে পারবা আমরা সার্ভিস। আশা করি আপনারা আইবা, আমারে সাপোর্ট দিবা। আর বিশ্বনাথে আমরা নিয়ে আইছি প্রতিষ্ঠান, আমি দীর্ঘদিনই প্রতি IT লগে সংযুক্ত আছলাম, এটার সম্বন্ধে আমার ধারণা আছে। ইনশাল্লাহ ভালা সাপোর্ট দিতা পারমু, আপনারা সকলে আমারে সাপোর্ট দিবা। আর আশা করি আমার লাগি দোয়া করবা, আপনারার লাগি দোয়া রইল ইনশাল্লাহ।